পবিত্র ঈদকে কেন্দ্র করে ব্যস্ত সময় কাটাচ্ছেন ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগী হরিহাট বাজারের দোকানগুলো। শহরের দোকানগুলোতে অতিরিক্ত ভিড় থাকার কারণে গ্রামগঞ্জের দোকানগুলোতে বেচাকেনার ভিড় বাড়তে দেখা যাচ্ছে। আলগী হরিহাট বাজার মা সু স্টোর অ্যান্ড কসমেটিক্সে বাহারি রঙের সাজ সাজিয়ে কাস্টমারদেরকে আকর্ষণ করা হচ্ছে। প্রোপাইটর ইব্রাহিম মাতব্বরের মা সু স্টোর দোকানটি হরিহাট বাজারে এসে যে কাউকে বললেই দেখিয়ে দিবে। শিশু বাচ্চাদের থেকে শুরু করে ছোট বড় সব ধরনের মানুষেরই রকমারি ডিজাইনের জুতা এই দোকানে পাওয়া যায়। বাংলাদেশি তৈরির জুতার পাশাপাশি ইন্ডিয়ান জুতা ও চায়না জুতার রকমারি কালেকশন পেয়ে থাকবেন। প্রিয় viewer, my YouTube and Facebook page channel P T V ফরিদপুরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার, আমাদের এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও যদি আপনার মনে একটু সাড়া দিয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে তার মতামত জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি শান্ত, চ্যানেল পিটিভি ফরিদপুর, ভাঙ্গা হরিহাট বাজার। প্রিয় ভিউয়ার, আপনার দোকানের যে কোনো প্রতিষ্ঠানে অ্যাড এবং নিউজ প্রচার করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমি শান্ত, ভাঙ্গা হরিহাট বাজার, channel P T V Faridpur, mobile zero one double seven one double nine four double eight zero. মনের মাধুরীতে আঁকা সব ধারণার রকমারি কালারের ডিজাইনের জুতা এই দোকানে পাওয়া যায়। ছোটদের থেকে শুরু করে চামড়ার জুতা, পঞ্চের জুতা, ছই জুতা, ছোট কিশোর বাচ্চাদের লাইটের জুতা এবং এই ধারণার যত প্রতিমালার জুতা রয়েছে তা সব এই দোকানে পাওয়া যায়। আপনার পছন্দের জুতাটি এই দোকান থেকে আপনি নিতে পারেন। এই দোকানে আসলে সর্বমূল্যে আপনি ক্রয় করতে পারবেন। এই দোকানে যেসব মালামাল রয়েছে সবগুলো মালামালের মধ্যেই বেশিরভাগ মালামাল যত্ন সহকারে ইম্পোর্ট করে থাকেন। লোকেশন হরিহাট বাজার মেনগলি, হেলাইনা বাবুর মিষ্টির দোকানের দক্ষিণ প্রান্তের প্রথম সারির দ্বিতীয় দোকানটিতেই আসলে দেখা মিলবে মা সু স্টোর অ্যান্ড কসমেটিক্স এর দোকানটি।
আপনার দেবো।